প্রিয় ভাইরা আমার আজকের এই সমাবেশ প্রমাণ করে বাংলাদেশের হুঙ্কার ছিল আছে এবং থাকবে ইনশাআল্লাহ তোমরা যারা সিংহের গর্জন শুনেছ তোমরা যারা বাঘের হুঙ্কার শুনেছ কোনো এখন পর্যন্ত তরবনাই পীর সাহেবের হুংকার দেখতে পারোনায় পারোনা বাংলাদেশে ন্যাক্তিকমাদী দললদেরকে হুঁশিয়ার উচ্চারণ করে দিয়ে বলতে চাই এই বাংলাদেশে আর কেউ তরমণায় পীরকে চিনতে না পারলে পাঁচ আগস্ট সে খ্যাসিনা চিনেছে চেনার কারণে পালিয়ে গিয়েছে পালিয়ে গিয়েছে অতএব এই দেশে ইস্তোমের বিরুদ্ধে ষড়যন্ত্র করিনা হুঁশিয়ার হয়ে যাও ইস্তেমি আন্দোলন বাংলাদেশ থাকতে বাংলাদেশের কোনো ইস্তাম বিরোধী কর্মকাণ্ড চলতে যাওয়া যাবে না যাবে না যাবে এই বাংলাদেশ ইস্তমের বাংলাদেশ এই বাংলাদেশ কলেবার বাংলাদেশ এই বাংলাদেশে। আগামী দিনে যারাই ক্ষমতায় আসবে ইসলাম বাদ দিয়ে মুসলমানের ধর্মনীতি বাদ দিয়ে কেউ আসতে পারবে না পারবে না পারবে না সমাবেত জনতা আপনাদেরকে স্পষ্ট বলতে চাই গত ষোল বছর পর্যন্ত আওয়ামী লীগ জুলুম করেছে অত্যাচার করেছে নির্যাতন করেছে সেই নির্যাতন সহ্য করে যারা মাঝ পথে রাজপথে আন্দোলন করেছে তার মধ্যেই চরম নাই ইসলামী আন্দোলন ছিল কি ছিল না যদি থেকে থাকে সমবত জনতাকে উচ্চারণ দিয়ে বলতে হবে আগামীর বাংলাদেশ কি ইসলামের বাংলাদেশ চান যদি চান नारे तकबीर नारे तकबीर আমি সর্বশেষ কিছু কথা বলতে চাই আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে বাংলাদেশ বিনির্মাণের জন্য 23 সালonnay যেভাবে উদ্যোগ নিয়েছে জালে মোল্লাবা সে যে এর হোক যে তরিকার হোক যে আন্দোলনের হোক সবাই মিলে কাজে কাজ মিলিয়ে বাংলাদেশের আগামী দিন ইসলামের সপক্ষের শক্তিকে ভোট দিয়ে কারা কারা নির্বাচিত করতে চান দাঁড়িয়ে তাগিদ দিতে হবে नारे तबे नारे। ইসলামী আন্দোলন বাংলাদেশ কলে মা মুসলমান পীর সাহেব সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ